সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে আওয়ামী লীগ। এখন এটা নিয়ে সমালোচনা আছে যে হরতাল পালন হবে কি হবে না, ডাক
আওয়ামী লীগের সমাবেশের আর কোনো আইনত জটিলতা কিংবা আইনত পুলিশ প্রশাসনের কারো কোনো বাধা থাকবে না। কিভাবে সম্ভব এটা? আমি আপনার
এখনো যারা পুরাপুরি শনি দেখেন নাই, সামনে আরো শনি দেখতে যাচ্ছেন, বিদেশে বসে অনেকেই কমেন্ট টমেন্ট করছেন।
হবে কি হবে না, ডাকা ঠিক আছে কি ঠিক নাই, এটা নিয়ে বিভিন্ন মতভেদ দেখা দিয়েছে এবং সেটা আওয়ামী লীগের মধ্যেও আছে সেটা, এবং অনেকে তার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন আওয়ামী লীগের একটি পেজ আছে ফেসবুকে, যেটাতে সকল কর্মসূচি ঘোষণা করা হয়, যেটাতে প্রায় 38 লাখ লোক ফলো করেন যেই পেজটাকে, এবং মূলত বেশিরভাগ আওয়ামী লীগের লোকজনই সেটা ফলো করেন। এখন ওইখানে আগামীকালের হরতাল সফল করার জন্য যে আহ্বান জানানো হয়েছে, সেই স্ট্যাটাসে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। তো আমরা কয়েকটা মন্তব্য দেখি যে এইটা আসলে হরতাল দেওয়া ঠিক হয়েছে কি হয় নাই। অনেকে মনে করছেন যে আওয়ামী লীগ জানে যে হরতাল সফল হবে না, তারপরেও দিয়েছে যে দলের স্পিড ঠিক রাখার জন্য, কর্মীদের মনোবল ঠিক রাখার জন্য। আবার কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের কর্মীদেরকে তাদেরকে বিপদে ফেলার জন্য এটা দেওয়া হয়েছে। তো এখন অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন, আমরা কয়েকটা মন্তব্য পড়ে দেখি। যেমন মোহাম্মদ আরিফ মাহমুদ নামে একজন লিখছেন যে চিপায় চিপায় চিল্লানি হোক। টিপু চৌধুরী নামে একজন লিখছেন, সরকারি চাকরিজীবীদের ডাক দেন, যাদের বেতন বাড়ানো হয়েছিল এবং যারা মুক্তিযুদ্ধের সন্তান তাদেরকে সুযোগ দিয়েছিল আওয়ামী লীগ সরকার, তাদেরকে বলেন কর্মসূচি সফল করতে। এন এম মনিরুল ইসলাম নামে একজন লিখছেন, এত তাড়াতাড়ি এইসব কর্মসূচি দেওয়া এত তাড়াতাড়ি এসব কর্মসূচি দেওয়া ঠিক হয়নি। মনির হোসেন শাকিল নামে একজন লিখছেন, যারা পদবি ব্যবহার করে লাল হইছে তারা আগে হরতাল করুক। তারপর মোহাম্মদ সরওয়ার হোসেন নামে একজন লিখছেন যে আওয়ামী লীগের যারা দুর্নীতি করে টাকা কামিয়ে পালিয়েছেন, এখন টাকা খরচ করুন, প্রতিটা আন্দোলন চাঙ্গা হয়ে যাবে। তারপর নৌফেল আহমেদ নামে একজন মন্তব্য করেছেন যে নেতৃত্ব কে দেবে, সিনিয়র নেতাদের উপস্থিতি কাম্য। তারপর মনিরুল ইসলাম নামে একজন লিখছেন, মাস্ক ছাড়া মিছিল করব, যে ভয় করে সে হিজড়া। শেখ কামরুজ্জামান কামরুল নামে একজন লিখছেন, আমাদের তো পাসপোর্ট নাই, আমরা কি করব। অনেকেই জেলখানায়, কর্মীদের জন্য ফান্ড গঠন করুন, অযথা প্রোগ্রাম দিয়ে কর্মীদের নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেবেন না। শাহ জামাল ইসলাম নামে একজন লিখছেন, আগে কর্মীদের <coughs> বাঁচান, তারপর আন্দোলনের ডাক দেন। ইন্টারেস্টিং একজন কবি লিখছেন, সানজিদা আক্তার মিতু, তিনি লিখছেন, আওয়ামী লীগকে আগে আমি ঘৃণা করতাম, এখন স্যালুট দেই, কারণ তারা পাশের দেশে দখল করতে গেছে। মজার একটা কমেন্টস। তারপরে তুফাইল আহমেদ তিনি লিখছেন, সাধারণ কর্মীরা আন্দোলন করে মরে আর আপনারা বিবি বাচ্চা নিয়ে ইউরোপে হানিমুন করেন।
আবার সৌরভ নামে একজন বলছেন, অনলাইনে এই হরতাল হবে নাকি অফলাইনে হবে? তবে অনেকে মন্তব্য করেছেন, জয় বাংলা লিখেছেন, অনেকে বলছেন হরতাল সফল হোক, সফল হবে ইনশাল্লাহ, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ পক্ষে বিপক্ষে দুটারই মানুষ আছে। তবে দলের এই পেজে হরতালের যেমন সমালোচক আছে, সমর্থকও আছে। একজন লিখছেন, হরতালে শেখ পরিবারের কয়জন থাকে এটা আমার একটু জানাইবেন। এখন এই সব মন্তব্যে বোঝা যায় দলের ভেতর কর্মীদের মধ্যে অনেক অভিযোগ এবং অভিমান আছে, এবং এই বিগত 15 বছরে অনেকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন, কিন্তু বেশিরভাগ কর্মী তারা তেমন কিছুই পান নাই, তারা শুধু পরিশ্রম করেই গেছেন। এখন এই বিপদের দিনে তাদেরকে ডাকা হচ্ছে এবং তারা এটার জবাব দিচ্ছেন। তো যাই হোক, যদিও শেখ হাসিনা বলছেন যে আগামীতে ক্ষমতায় আসলে তিনি এইসব বিষয়ে এটা সমাধান করবেন, কিন্তু আসলে আওয়ামী লীগ ক্ষমতায় কখন আসে, তিনি নিজে আসতে পারেন কিনা, এগুলো নিয়ে অনিশ্চয়তা রয়েছে।
জাতিসংঘ থেকে ডক্টর ইউনূসকে বলছে যে আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ নিতে পারে এবং যখন নাকি একে একে সমস্ত উপদেষ্টারা পদত্যাগ করবে, তারপরে কি আপনার জরুরিভাবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বৈঠকে বসবে আপনার বিএনপি আর হচ্ছে ডক্টর ইউনূস। এখন সেই দিনটাই ঘটতে যাচ্ছে। জাতিসংঘ থেকে স্পষ্ট বার্তা দিয়ে দিলেন ডক্টর ইউনূসকে যে আওয়ামী লীগ যদি রাস্তাঘাটে আন্দোলন কিংবা আপনার নির্বাচন প্রচারণার ক্ষেত্রে বড় কোনো সমাবেশের দরকার হয়, মানে আমাদের বাংলাদেশের রাজনৈতিক হিসাবে ক্যাটাগরি থাকে, তো সেক্ষেত্রে ডক্টর ইউনূসকে বললেন যে অন্য সমস্ত যে দলগুলো আছে তারা যেভাবে রাস্তাঘাটে সমাবেশ কিংবা আপনার যে ভোট কালেক্ট করবে সেভাবে যাতে আওয়ামী লীগও করতে পারে, এতে করে আওয়ামী লীগকে যাতে গণহারে মামলা কিংবা গণহারে গ্রেফতার কিংবা আইনের আওতায় কোনোভাবেই যাতে কোনো একটা কর্মীকে না ধরা হয় কিংবা আইনের মার পেছে যাতে না পড়তে হয়। আর এটার সাথে জাতিসংঘ এটাও বলছে যাতে বাংলাদেশে শৃঙ্খলা বজায় থাকে, সংখ্যালঘুদের উপরে আপনার ভোট মানে ভোটের যে একটা চাপ সেটা যাতে সৃষ্টি না করা হয়। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলতেছি। সেটি হচ্ছে আজকে হচ্ছে 16 ফেব্রুয়ারি, মানে এই আপনার ফেব্রুয়ারি মাসের শেষ দিকে জাতিসংঘ থেকে একদম লিখিতভাবে একটা দরখাস্ত কিংবা আপনার একটা লিস্ট আসতে যাচ্ছে ডক্টর ইউনূসের জন্য। সেটি হচ্ছে আওয়ামী লীগের আর আপনার মানে আইনতভাবে বাংলাদেশের রাজপথে তারা যাতে সমাবেশ, সম্মেলন কিংবা কোনো যদি আপনার মিটিংয়ের প্রয়োজন হয় তারা যাতে সেটা করতে পারে। আর এটা যাতে কোনো আইনত বাধা কিংবা আপনার কি বলে অন্য সমস্ত যে রাজনৈতিক যে দলগুলো আছে তারা যাতে বাধা সৃষ্টি না করতে পারে। অন্যদিকে বিশেষভাবে যে আপনার নজরটা দেয় সেটি হচ্ছে সংখ্যালঘুদের উপরে, তারা তো হিন্দু, তো তাদেরকে জোর জবরদস্তি করে যে মানে তুমি আওয়ামী লীগকে ভোট দিতে পারবে না, তুমি জামাতকেই তোমাকে ভোট দিতে হবে কিংবা বিএনপির কি বলে বাক্সে দিয়ে তোমাকে ভোট দিতে হবে। তো এই ধরনের যাতে কোনো জিম্মায় ফেলে আপনার ভোট কালেক্ট যাতে না করতে পারে কোনো দল, এটার প্রতি বিশেষভাবে নজর রাখতে বলছে ডক্টর ইউনূসকে এবং এটা নিয়েই এখন থেকেই কাজ করতে বলছে আপনার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে।
এখন কথা হচ্ছে যে এটাতে আসলে কি হলো? আমার মনে হয় যে ভাই আওয়ামী লীগের কপাল চান কপাল হয়ে গেল, আর বাকি যে সমস্ত দল আছে তারা কি প্রপারলি চাঁদের দেশে যাবে কিভাবে? সেটি হচ্ছে জামায়াতকে কখনোই আপনার সংখ্যালঘুরা কিংবা আপনার আমাদের হিন্দু ভাইরা ভোট দিবে না, ইম্পসিবল। আপনার বিএনপির কিছু পাবে, আর সমস্ত ভোট পাবে হচ্ছে আওয়ামী লীগ, এটা কিন্তু জানা কথা। যখন নাকি আপনার শেখ মুজিবুর রহমান কিংবা আপনার বাংলাদেশের আরও একটি আপনার উজ্জ্বল মুখ, সেটি হচ্ছে মাওলানা ভাসানী সাহেব, তিনি যখন আপনার শেখ মুজিবুর রহমান থেকে আলাদা হয়ে, আমি শর্টকাটে বলতেছি, আওয়ামী লীগের একটা পার্টি করে, সেটি হচ্ছে আপনার মুসলিম লীগ। তো যখন নাকি শেখ মুজিবুর দেখলো যে না, এটা মুসলিম লীগ করা সম্ভব না, কারণ বাংলাদেশটা তো গণতান্ত্রিক দেশ, আর হিন্দু বাইরে তাহলে কোথায় যাবে, মানে তারা কি একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে মনে করেন পড়ে যেত। তো এর আর সবকিছু বাদ দিয়ে শেখ মুজিবুর রহমান ঘোষণা দেয় যে আপনার বাংলাদেশ আওয়ামী লীগ, এটা হচ্ছে বাংলাদেশের সকল শ্রেণীর কিংবা সকল ধর্মের জন্য এই দলটা কাজ করবে বাংলাদেশের আপনার কি বলে এই সংবিধান মেনে এই দলটা কাজ করবে বাংলাদেশের প্রতিটি জনগণের, প্রতিটি ধর্মের মানুষের জন্য বা প্রতিটি ধর্মের ব্যক্তির অধিকারের জন্য এই দলটি কাজ করবে। তাই এই দলের নাম গ্রহণ করা হয় বাংলাদেশ আওয়ামী লীগ। আর এটার ক্ষেত্রেই আপনার এই বাংলাদেশ আওয়ামী লীগের মোটামুটি ধরেন যদি 100% ভোট থাকে, এক্সাম্পল হিন্দুদের যদি 100% ভোট থাকে, 80% ভোট পাবে হচ্ছে আপনার বাংলাদেশ আওয়ামী লীগ। এখন আসুন, সমন্বয়করা কি কোনো বাধা সৃষ্টিটা কিংবা উপদেষ্টারা কি কোনো বাধা সৃষ্টি করতে পারবে? আমি আপনাদেরকে বলে দিতে চাই যে 1%ও না, কারণ ইতিমধ্যে আপনার উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করছে, একে একে আরও যে 2-4 জন আছে সবাই কি পদত্যাগ করবে, মানে তারা আপনার মাঠে নামতেছে তাদের ভোট কালেক্ট করার জন্য। এতে করে কি হবে, সবাই কি সাধারণ জনগণ হয়ে যাবে, কারো উপরে কেউ কোনো আইনত প্রভাব কিংবা কোনো ধরনের কোনো আপনার উচ্ছৃঙ্খলা, মব জাস্টিস, গণহত্যা কিংবা আপনার সংখ্যালঘুদের উপরে কোনোভাবেই তাদেরকে জিম্মা করে যাতে ভোট কালেক্ট কি করা ইম্পসিবল হয়ে যাবে। কারণ জাতিসংঘ সরাসরিভাবে একটা বিশেষ নজর রাখবে আমাদের এই বাংলাদেশের এই নির্বাচনের ক্ষেত্রে।
মাত্র 6 মাস হয়েছে, বিভিন্ন কর্মকাণ্ডের জিনিস মানুষ কি ভুলে গেছে? ভোলে নাই। এখন সরকারে যারা আছে তাদের সমালোচনা হচ্ছে, কিন্তু আপনাদের কর্মগুলো কিন্তু ভোলে নাই। অতি তাড়াহুড়া করতেছেন, একটু ধৈর্য ধরেন। বিএনপি জামাত ক্ষমতার বাইরে কত বছর ছিল? 16 বছর। কোনো কর্মকাণ্ড করতে পারছে? দিছেন মিনিমাম লেভেলে পারছে, মিনিমাম লেভেলে। জামাত তো পারেই নাই। তো সেইখানে আপনি ভাবতেছেন যে দেশের জনগণ আপনার সাথে আছে, দৌড় দিয়ে ঝাঁপাবে, লাফাবে। যদি এরকমই হইতো, দুই দুইটা তিনটা প্রোগ্রাম কিন্তু দিয়ে ফেললেন। একজন মানুষ রাস্তায় নামছে দিনের আলোতে। আগে বিএনপির ওরকম হইতো, পাঁচজন মানুষ একটা মিছিল করতো রাতের বেলা, দিনের বেলা ঝটিকা মিছিল, পুলিশের সাইরেন শুনে দৌড় দিয়ে ভাগতো, আমরা হাসতাম। এখন তো আপনাদের দেখে আমরা হাসছি।
এমন কোনো কর্মকাণ্ড করেন না যেটাতে ওই যে পুরানা যেই ঘুটা আছে এটা আরো ঘাটাইয়া গন্ধ বের করেন না। হজম ধরেন, ধৈর্য ধরেন, মানুষের কাছে পৌঁছানোর জন্য পজিটিভ চিন্তা ভাবনা করেন। এই মুহূর্তে এখনো বাংলাদেশে ওই পরিস্থিতি আসে নাই যে আপনারা ডাক দিলে জনগণ রাস্তায় নেমে আসবে। বিএনপি নামাইতে পারছিল, জনগণ পারে নাই। ছাত্রদের সাথে একটা ঘটনা ঘটে গেছে, এটা আল্লাহর একটা ইচ্ছা ছিল, হয়ে গেছে। মাত্র 6 মাস হয়েছে গেছেন। এখন ওই যে নিঝুম মজুমদার হারপিক ক্যারেক্টার, সে বাংলাদেশের মানুষের গালাগালি করে, এইসব ক্যারেক্টার দিয়ে যখন মানে ফেসবুক লাইভ টাইমে আসে।